সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন আমি ইতিমধ্যে খোকসা জানিপুর। আজকে রোজ মঙ্গলবার ষোলোই ডিসেম্বর। আজকে খোকসা জানিপুর আমি পেঁয়াজের দানা বিক্রি হচ্ছে। দর্শকবৃন্দ দেখতে পারতেছেন হালি হালি পেঁয়াজের দানা অনেক পরিমাণে উঠেছে। দর্শকবৃন্দ আপনাদের দেখাবো কত করে হালির বাজার যাচ্ছে আজকে। দর্শকবৃন্দ দেখাবো, দেখতে পারতেছেন পর্যাপ্ত পরিমাণে হালি আছে। দর্শক বন্ধু আপনারা চাইলে খোকসা জানিপুর হালি কেনার জন্য আসতে পারেন। দর্শক বন্ধু দেখতে পারতেছেন হালি বেচা। কাকা কত করে বিক্রি হলো হালি? দর্শক বিন্দু দেখতে পারতেছেন এটা কি জাতের হালি? দর্শক বিন্দু দেখতে পারতেছেন কিং জাতের হালি তেত্রিশশো টাকা মন বিক্রি হলো। দর্শক বিন্দু দেখতে পারতেছেন কত সুন্দর গোট। দর্শক বন্ধু দেখতে পারতেছেন তেত্রিশশো টাকা মন। আপনারা চাইলে হালি কিনতে পারেন। দেখেন বস্তা উঠাচ্ছে, মিটারে ওজন দিয়ে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধু তেত্রিশশো টাকা মন এই হালিটা বিক্রি হলো। দর্শক বন্ধু দেখতে পারতেছেন পর্যাপ্ত পরিমাণে হালি আছে। আপনারা চাইলে খোকসা জানিপুর পেঁয়াজের হাট দর্শক বন্ধু আসতে পারেন। আপনাদের পর্যাপ্ত পরিমাণে হালি আছে। দেখেন দর্শক বিন্দু কত পরিমাণে হালি বিক্রি হচ্ছে। দর্শক বিন্দু আমি দেখাচ্ছি এটা অনেক মোটা সাইজের একটি হালি। কাকা আসসালামু আলাইকুম। কাকা কত করে দাম হচ্ছে কাকা হালি? দর্শক বিন্দু দেখতে পারতেছেন অনেক মোটা সাইজের হালি। এটা কি জাতের হালি? এটা কিং জাতের হালি। দর্শক বিন্দু মোটার কারণে একটু দাম কম, বাইশশো টাকা দাম হচ্ছে। দর্শক বিন্দু দেখতে পারতেছেন হালি অনেক পরিমাণে আছে। দেখেন এই জায়গায় দামাদামি চলতেছে। দর্শক বিন্দু আপনারা দেখতে পারতেছেন চার হাজার টাকা দাম বলতেছে।
সে কয় তিন হাজার, সে কয় চার হাজার।
দর্শক বিন্দু দর্শক বিন্দু দেখতে পারতেছেন।
না করে
দেখেন দর্শক বিন্দু। আসসালামু আলাইকুম। কত করে বিক্রি হচ্ছে হালি?
ওয়ালাইকুম সালাম। এ এখন তিন হাজার, তিন হাজার আঠাইশশো।
পঁচিশশো, তিন হাজার, আঠাশশো।
দর্শক বিন্দু দেখতে পারতেছেন তাদের মুখ থেকে শুনতেছেন পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হচ্ছে। এটা কি জাতের হালি?
এটা সুপার কিং।
দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন সুপার কিং জাতের হালি। এটা শতাংশে কয় মুঠো লাগবে?
এটা শতাংশ আপনার এক মনে আট শতাংশ হবে।
এক মনে আট শতাংশ। দর্শক বিন্দু দেখতে পারতেছেন এক মনে আট শতাংশ অনেক সুন্দর হালি। পঁয়ত্রিশশো, চার হাজার, তিন হাজার বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। দর্শক বিন্দু আপনারা চাইলে দেখতে পারতেছেন পর্যাপ্ত পরিমাণে হালি আছে খোকসা জানিপুর পেঁয়াজের হাট। এখানে হালি পেঁয়াজ সব রকমের। দেখেন দর্শক বিন্দু আপনারা চাইলে খোকসা জানিপুর পেঁয়াজের হাটে এসে পেঁয়াজের দানা এবং হালি কিনতে পারেন। যে দানা ভালো অবশ্যই সে দানার মান বেশি আছে দর্শক বিন্দু, আপনারা চাইলে আসতে পারেন। আর ষোলোই ডিসেম্বর আমি দেখেন দর্শক বিন্দু ভ্যান ভর্তি করে হালি নিয়ে আসছে, পর্যাপ্ত পরিমাণে হালি আছে দেখেন দর্শক বিন্দু।
ভুল হবে এটা যদি পনেরো কাটা হয়।
দর্শক বিন্দু আপনারা চাইলে দেখেন বস্তাকে বস্তা খালি হালি আর হালি। দর্শক বিন্দু দেখতে পারতেছেন বস্তাকে বস্তা হালি। আপনারা চাইলে খোকসা জানিপুর পেঁয়াজের হাটে আসতে পারেন দর্শক বিন্দু। এবার আমি নিয়ে যাব আপনার পেঁয়াজের রেট কত যাচ্ছে দর্শক বিন্দু আজকে আপনাদের জানাবো। দর্শক বিন্দু খোকসা জানিপুর পেঁয়াজের হাটে দেখেন পেঁয়াজ যেহেতু শেষের দিকে আপনাদের দেখাবো। দেখেন এক কাকা পেঁয়াজ নিয়ে আসতেছে, পেঁয়াজের অবস্থা আহে। দর্শক বিন্দু দেখেন দামাদামি হচ্ছে। কত করে বিক্রি হলো কাকা?
আটত্রিশশো।
আটত্রিশশো। দর্শক বিন্দু দেখতে পারতেছেন শেষ সময় পেঁয়াজের দাম আটত্রিশশো। দেখি কাকা, দেখেন আজকে ষোলোই ডিসেম্বর আটত্রিশশো টাকা করে এই পেঁয়াজটা বিক্রি করলো খোকসা জানিপুর পেঁয়াজের হাট। দর্শক বিন্দু দেখতে পারতেছেন আটত্রিশশো করে বিক্রি হলো।
ঠিক আছে, তুমি কোন জায়গা তাই বলো, আমি তোমার
দেখেন দর্শক বিন্দু মুড়ি কাটা পেঁয়াজ, এটা কার পেঁয়াজ? দর্শক বিন্দু দেখতে পারছেন। কাকা, কাকা এটা কি আপনার পেঁয়াজ? দর্শক বিন্দু পেঁয়াজের লোক পালাম না দর্শক বিন্দু, মুড়ি কাটা বা এটা আপনার?
তুমি যাও আশা পিস কিনা পিস আবার নাকি তোমার।
দেখেন দর্শক বিন্দু পেঁয়াজ বিক্রি হচ্ছে। এ মুড়ি কাটা কার? মুড়ি কাটার লোক পালাম না দর্শক বিন্দু, দেখতে পারতেছেন। রসুনের বাজার একবারে নাই দর্শক বিন্দু, এবার রসুন আলারা শেষ। বড় রসুন সর্বোচ্চ উনিশশো আঠারোশো টাকা, এবার রসুন আলারা একবারেই শেষ। কাকা আসসালামু আলাইকুম কাকা। দেখেন কাকা হতাশায় ভুগতেছে রসুন নিয়ে, রসুনের দাম বলতেই চাচ্ছে না দর্শক বিন্দু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট ও শেয়ার দিয়ে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার উৎসাহ বাড়াবেন। আসসালামু আলাইকুম।